সালামু আলাইকুম দাদা।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো কত এলেন হঠাৎ করে এদিকে?
আইলাম আপনার কাছে, আপনি তো একা একা চলেন।
একা একা চলি মানে? মানে আমি মাঝে মাঝে এখানে একা থাকি বা একা চলি, এই জন্য।
হ্যাঁ।
আমার দাদা, আচ্ছা, আসেন, মজার কথা, আসেন, জিজ্ঞেস করছেন, আসেন, বসে একটু কথা বলি। আসছিলাম একটু ঠান্ডা খাওয়ার জন্য এখানে। তো আপনি জিজ্ঞেস করছেন একা চলি কেন, মাত্র দু চারটে কথা বলবো, তারপরে আসেন, একটু এদিকে আসেন। মাশাআল্লাহ, ধন্যবাদ। আসলে দাদা, অনেকদিন ধরে আপনি দেখেন, আপনি তো মনে হয় শহরে থাকেন।
জি, আমি শহরে থাকি।
এখন কোথায়? আগে তো ঢাকা ছিলেন, এখন কোথায় থাকেন?
এখন চট্টগ্রাম থাকি।
চট্টগ্রাম থাকেন, কেন? আচ্ছা, শুনেন, আপনি মনে করেন দলিলে লেখে সৎসঙ্গে স্বর্গবাস,
অসৎসঙ্গে সর্বনাশ।
মাশাআল্লাহ, তো আমার দাদা কি আমি পারেন না, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ।
সর্বনাশ।
আর আপনি তো হয়তো কোরআন হাদিস শুনছেন আলেমদের মুখে, আল্লাহ বলছেন, "ওয়াকুনু মা'আস সাদিকিন", সৎ লোকের সাথে চলো। তো এখন সত্যবাদী কিরকম আছেন জানেন আপনি? পাইছেন নি? কোরআন হাদিস মতে সৎ লোক পাওয়া যায়?
জি না।
সত্যি কথা বলেন, পাওয়া যায়?
জি না।
পাওয়া যায় না। তাহলে কোরআন হাদিস মতে সৎ লোক পাওয়া যায় না। তো কাউকে খারাপ বলি না, আমার মন মতো যেহেতু আমি পাই না কোরআন হাদিস, সেই জন্য একা চলি।
বুঝছি।
ঠিক আছে, এই জন্য একা চলি, একা থাকা ভালো, বা অপরাধও কম হয়। দলবদ্ধভাবে চায়ের দোকানে বসলে বিভিন্ন আড্ডা মারলে বাজে গল্প, বিভিন্ন গল্প আসে, অপরাধ হয়। একা থাকবেন, গল্প কম, অপরাধ কম। তবে হ্যাঁ, সৎ মানুষ হইলে আপনাদেরকে ঘৃণা করি না, ঘৃণা করি না। আপনারা যে তরিকা চলেন চলেন, আমি একটা তরিকাকে মহব্বত করি, এই জন্য আমি আমার তরিকা নিয়ে আসি, নিয়ে চলি। আমি কাউকে খারাপ বলার দরকার নাই, কাউকে খারাপ বলার আমার কাজ নয়। আমি যেটাকে পছন্দ করি এটা আমি পথে চলি। কারো পছন্দ হলে যদি আসে তাহলে কথা বলি, আর যদি কারো পছন্দ না হয় আমার কথা বলে না, তাহলে তার মতো সে, তার সাথে দ্বন্দ্ব করা যাবে না। কেন কবরে যাবো কি একা?
একা।
জবাব দিব কি একা? আমার জবাবে আমি দিব না অন্য কারো জবাব দিব?
না, আপনার জবাব আপনি দিবেন।
সুতরাং আমাকে সত্য হইতে হবে, সৎভাবে চলতে হবে, এটাই আমার কাজ। আপনারাও যেহেতু দেখা হয়েছে, প্রশ্ন করছেন দাদাকে, এটা বলি, সৎভাবে চলবেন, সত্য কথা বলবেন, আর মানুষের হক নষ্ট করবেন না। অন্যের আলোচনা সমালোচনা এগুলো আমাদের কাজ না। যদি কোনো দোষ দেখে গোপনে বলবেন, "ভাই, এটা ভালো না, এটা আপনি করেন", কিন্তু ওরে নিয়ে দোকানে ফাটে রাস্তাঘাটে কোনো খারাপ আলোচনা করবেন না। ঠিক আছে?
জি।
দাদা হিসাবে কইছি, রাগ করছেন নি কোনো?
না।
আচ্ছা, তো ভালো, নিজে ভালো চলবেন, অন্য কারো যদি ভালো বন্ধু না পান, একা চলবেন, উত্তম। ঠিক আছে?
জি।
আজকের জন্য এতটুকু, কেমন?
জি।
ভালো থাকেন, হ্যাঁ, দোয়া করবেন। আচ্ছা। তাহলে আসি, হ্যাঁ?
আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।